আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া বা'দ। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন ও দেখছেন, অনুষ্ঠানের শুরুতে Taiyeba H D Media Bangla চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যশোরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইলহাম সম্পর্কে উলামায়ে দেওবন্দে কেরামের আকীদা কি, কুরআন থেকে প্রমাণ, পর্ব দুই। আপনারা যারা আমাদের প্রথম পর্বটি দেখেছেন, ইলহাম সম্পর্কে দেওবন্দি আলেমদের আকীদা কি, সেটি আমরা তাদের আকীদার কিতাব থেকে, বিশেষ করে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির আকিদাতুল হাসানা কিতাব থেকে দেখিয়েছি। আজকের পর্বে আমরা পবিত্র কোরআনুল কারীম থেকে দেখাবো যে ইলহাম সম্পর্কে মূলত ওলামায়ে দেওবন্দ আলেমদের আকীদাটা কি। আপনারা জানেন যে ওলামায়ে দেওবন্দ খ্যাত প্রসিদ্ধ একজন আলেম হচ্ছে তাফসিরে মারিফুল কোরআনের লেখক মুফতি শফি সাহেব, মুফতি শফি রহমতুল্লাহি আলাই। উনি তার কিতাব মারিফুল কোরআনের মধ্যে আটশো পঞ্চাশ পৃষ্ঠার মধ্যে বিস্তারিত ইলহাম সম্পর্কে উনি উত্তর দিয়েছেন। এ সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের অন্যতম সূরা সূরা তোহা এর আটত্রিশ নং আয়াতের ব্যাখ্যায় তাফসিরে মারিফুল কোরআনের আটশত পঞ্চাশ পৃষ্ঠার মধ্যে উল্লেখ করা হয়েছে, নবী রসুল নয় এমন ব্যক্তির কাছেও আবিধানিক ওহী আসতে পারে। উনি মূলত ওইখানে ওহির কথা বলেছেন। ওনাকে প্রশ্ন করা হয়েছিল, কিতাবের মধ্যে আটশো পঞ্চাশ পৃষ্ঠার মধ্যে বলা হয়েছে, নবী রসুল নয় এমন ব্যক্তি ছাড়াও কি অন্য কারো কাছে ওহি আসতে পারে কিনা। তখন তিনি প্রশ্নের উত্তরে বলেছেন যে হ্যাঁ, ওহি দুই প্রকার, একটা হচ্ছে আবিধানিক ওহি, আরেকটা হচ্ছে পারিভাষিক ওহি। পারিভাষিক ওহি কিয়ামত পর্যন্ত আর আসবে না, কিন্তু আবিধানিক ওহি কিয়ামত পর্যন্ত আসতে পারে। এ ধরনের আবিধানিক ওহি সাধারণত ইলহামের আকারে হয়ে থাকে, অর্থাৎ আল্লাহ তাআলা কারো অন্তরে কোনো বিষয়বস্তু জাগ্রত করে দেন এবং তাকে নিশ্চিত করে দেন যে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকেই ওলি আল্লাহগণ সাধারণত এই ধরনের ইলহাম প্রাপ্ত হয়ে থাকেন। তাহলে তাফসিরে মারিফুল কোরআনের আটশো পঞ্চাশ পৃষ্ঠার মধ্যে মুফতি শাফি রহিমহুল্লাহ বলছেন যে ওহিটা মূলত দুই প্রকার, একটা হলো আবিধানিক অর্থে, আরেকটা হচ্ছে শারঈ তথা পারিভাষিক অর্থে। তো শারঈ ওহি যেটা, সেটি আর কিয়ামত পর্যন্ত আসবে না, কোনো নবী রাসূল যেহেতু আর আসবে না, সুতরাং শারঈ ওহি আর আসবে না। কিন্তু আবিধানিক অর্থ ওহি যেটা, সেটা তিনি দলিল দিয়েছেন কোরআনুল কারীমের, যে মৌমাছির কাছে যে ইলহাম আসে, মুসা আলাইহিস সালামের মায়ের কাছে ইলহাম আসতেন, এরপরে খিজির আলাইহিস সালামের কাছে ওহি আসতেন, মরিয়ম আলাইহিস সালামের কাছে ফেরেশতা আসতো। তো এই ধরনের দলিল দিয়ে উনি প্রমাণ করেছেন যে আবিধানিক ওহিটা কিয়ামত পর্যন্ত আসতে পারে। বরং একই পৃষ্ঠার মধ্যে উনি বলেছেন, বরং আবু হাইয়ান ও অন্যান্য কিছু সংখ্যক আলেম বলেছেন যে এ জাতীয় ওহি মাঝে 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 ফেরেশতাদের মাধ্যমে হতে পারে। সুবহানাল্লাহ। তা আল্লাহর ওলি যারা, আল্লাহর ওলিদেরই যদি এরকম হয়, উনি ওলি আল্লাহদের কথা বলতে বোঝাইছেন, তাহলে বারো আমির যারা তাদের অবস্থা কেমন হবে? সুবহানাল্লাহ। বারো আমিরদের ব্যাপারে তো সরাসরি আকিদাতুল হাসানাতে বলা হয়েছে যারা তারা ফেরেশতাদের সাথে কথা বলবে, ফেরেশতাদের সাথে তাদের কথোপকথন হবে। তো বারো আমিরের একজন হচ্ছে ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহ। উনি যে বারো আমিরের একজন সেটা নিশ্চিত ওনার এই ইলহামের মাধ্যমে, যেহেতু ওনার কাছে আল্লাহর পক্ষ। এই চরম সত্যটা যারা মানতে পারে না, তেলে বেগুনে জ্বলে ওঠে, তাদের উদ্দেশ্যে আমরা কোরআনের আয়াত দিয়ে দলিল দিচ্ছি এবং প্রথম পর্বে আমরা হাদিস দ্বারা এবং আকিদার কিতাব দিয়ে দেখিয়েছি যে ওহিটা যেটা কি ইলহাম, যেটা আবিধানিক ওহি তথা ইলহামের আকারে হয়, সেটা কিয়ামত পর্যন্ত হবে এবং সেটা কখনো কখনো ফেরেশতাদের মাধ্যমে হতে পারে। তাফসিরে মারেফুল কোরআনের মধ্যেই রয়েছে। এজন্যই বলছেন আবু হাইয়ান রহিমাহুল্লাহ সহ কিছু সংখ্যক আলেম ওলামা বলেছেন যে এ জাতীয় ওহি মাঝে মাঝে ফেরেশতাদের মাধ্যমে হয়ে থাকে। আবিধানিক ওহি সর্বকালেই জারি আছে এবং থাকবে, কিন্তু নবুয়াত ও নবুয়াতের ওহি শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এসে শেষ হয়ে গেছে, উনি স্পষ্ট করে দিচ্ছেন। আর ইমাম মাহমুদের কাছে মূলত এরকমের ইলহামটাই আসে, তথা প্রথম প্রকারের যেটা আবিধানিক ওহি ইমাম মাহমুদের কাছে এটাই ইলহামের আকারে আসতেছে। তো আশা করি আজকের আলোচনার পরে আজকের আলোচনার পরে আশা করি আর কেউ ওই কথা বলে অহেতুক নিজেই জাতির সামনে আর চিহ্নিত হয়ে জাতির সামনে হাসির পাত্র হবেন না। কারণ কোরআনের দলিলও দিলাম, আকিদা দেওবন্দ আকাবিরদের আকিদার কিতাব থেকেও আমরা দেখিয়েছি যে দেওবন্দে ওলামায়ে কেরামও এই কথাই বলতেন যে ফেরেশতাদের সাথে যারা খোলাফায়ে রাশেদিন হবে, খলিফা হবে, তারা ফেরেশতাদের সাথে কথোপকথন করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে বারো আমিরের প্রথম হচ্ছে আবু বকর সিদ্দিক, দ্বিতীয় হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা, তৃতীয় হচ্ছে উসমান রাদিয়াল্লাহু তাআলা, চতুর্থ হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, পঞ্চম হলো উমর ইবনে আব্দুল আজিজ, এবং শেষ সময় আছে চারজন আমির। চারজন আমির, একজন ইমাম মাহমুদ, একজন ইমাম মাহদি, একজন ইমাম মানসুর, একজন হচ্ছে জাহাজা। এই চারজনই কি আল্লাহর পক্ষ থেকে আমির। তবে হ্যাঁ, এখানে আরেকটা বিষয় জেনে রাখা দরকার যে আমিরদের কাছে যেই ইলহামটা আসে, বিশেষ করে ইমাম মাহমুদের কাছে, উনি যখন ইমাম মাহদির আত্মপ্রকাশ ঘটবে তখন মাহমুদের কাছেও আর ইলহাম আসবে না, তখন মুসলমানদের একক নেতা হয়ে যাবেন ইমাম মাহদি। তখন মাহমুদ তখন কোনো আপনার মুসলমানদের একক নেতা থাকবেন না, তখন মুসলমানদের আমির, মুসলমানদের খলিফা থাকবেন ইমাম মাহদি। সুতরাং মুসলমানদের নেতা একক থাকবে, মুসলমানদের আমির একজন থাকবে, মুসলমানদের খলিফা একজন থাকবে আল্লাহ প্রদত্ত। তা আল্লাহ প্রদত্ত আমির আসার পরে অন্য কোনো আমির এর এগুলোর আর আপনার গোঁড়ামি করার কোনো সুযোগ থাকে না। ইমাম মাহমুদ হাবিবুল্লাহ যেহেতু এসেছেন, মুসলমানদের আমির হয়ে এসেছেন, আল্লাহ ওনাকে পাঠিয়েছেন, সুতরাং প্রত্যেকটা মুসলমানের উচিত হচ্ছে ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে সাহায্য সহযোগিতা করা। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস স্পষ্টই এসেছে। সুতরাং দেওবন্দ ওলামাই কেরামের আকীদা তাদেরই মুরব্বীদের, তাদেরই আকাবিরদের কিতাব থেকে আমরা দেখিয়েছি। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী, উলামায়ে দেওবন্দকে দেওবন্দি যারা আছেন, কওমি ঘরানার আলেম যারা আছেন, তারা দাবি করেন যে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী হচ্ছে তাদের আকাবির। আহলে হাদিসের যারা আছেন তারাও দাবি করে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী তাদের আকাবির। সুফি ঘরানার প্রচলিত সুফিবাদে যারা বিশ্বাস করেন তারাও বলে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী হলো তাদের আকাবির। সুতরাং শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভীর কিতাবে যেহেতু এসেছে যে ইলহামটা ইলহামটা আল্লাহর পক্ষ থেকে দিব্য জ্ঞান আসবে, আল্লাহর পক্ষ থেকে অদৃশ্য লোক থেকে দিব্য জ্ঞান আসবে এবং ফেরেশতারা আমিরদের সাথে কথোপকথন করবেন। ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে মানতে আমার সমস্যাটা কোন জায়গায় হয়? যেখানে সুস্পষ্ট দলিল আছে। আল্লাহর ইচ্ছায় আরও দলিল আমাদের সামনে দিন যত যাচ্ছে আমরা যত স্টাডি করছি ততই তো আপনাদের সামনে নতুন নতুন তথ্য আমরা দিচ্ছি, আমরা পড়াশোনা করতেছি, আমরা দিন যত যাচ্ছে আমরা তত তথ্য গবেষণা করে বের করার চেষ্টা করছি, জাতির সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। যে সত্য এতদিন দামাচাপা দিয়েছিল, যে সত্য কেউ বলে নাই, সেই সত্য আমরা চেষ্টা করছি জাতির সামনে উপস্থাপন করার জন্য। আপনার অন্য কোনো আলেম বলে না বিদায় নাই, এটা বলার কোনো সুযোগ নাই। অনেকে বলেন যে অন্য কোনো আলেমরা তো বলে না। আমাদের প্রশ্ন, তারা কেন বলে না? তারা কেন পড়াশোনা করে না? তারা কেন স্টাডি করে না? উম্মার অস্তিত্ব রক্ষার লড়াইয়ে ঐক্যবদ্ধ যদি হতে পারেন, ভেদাভেদ যদি বলে যেতে পারেন, আজকে যদি আপনার সমস্ত দল গোঁড়ামি এগুলো ছেড়ে দিয়ে ঐক্যবদ্ধ হতে পারেন, মুসলমানদের জন্য সেটা ভালো হবে, সুফল বয়ে নিয়ে আসবে। কাদা ছোড়াছুড়ি করে মুসলমানদেরকে আর কত বিশ্বের দরবারে মুসলমানদের লাঞ্ছিত করবেন, আর কত হাসির পাত্র বানাবেন। আসুন আমরা ভাই ভাই হিসেবে কাঁধে কাঁধ মিলে ইসলাম অস্তিত্ব রক্ষার জন্য কাজ করি। আমি একটা পথে কাজ করতে পারি, আপনি আরেকটা পথে কাজ করেন, আমি একটা পদ্ধতিতে কাজ করতে পারি, আপনি আরেকটা পদ্ধতিতে কাজ করেন, কিন্তু একে অপরের বিরুদ্ধে লেগে গিয়ে মুসলমানরা কেন শত্রুতে পরিণত হচ্ছেন? আসুন আমরা একে পরস্পর পরস্পরের কাঁধে কাঁধ মিলিয়ে জাতির জন্য, মুসলিম উম্মার জন্য, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করার জন্য কাজ করি। তাহলেই কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সাহায্য করবেন। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নেই, কিন্তু সত্য কথাগুলো আমাদেরকে বলতেই হবে। সত্য কথাগুলো বলার জন্যই মূলত আমরা এই পথে চলতেছি। আল্লাহর কাছে আমরা বলি আমৃত্যু পর্যন্ত যেন আমরা সত্য কথা বলতে পারি, সেই তৌফিক আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু।